এতদিন শুনছি যে প্লাস্টিক ডিম বের হইছে, প্লাস্টিক ডিম, কৃত্রিম ডিম। আজকে নিজে ডিমটা সিদ্ধ করতে গিয়ে দেখলাম আসলে সত্যি সত্যি প্লাস্টিক ডিম বের হয়েছে। এর আগে কখনো দেখিনি। এই যে দুইটা ডিম দিছি সিদ্ধ করতে, দেখি যে ওজন, এটা হালকা লাগে। তারপরে এইভাবে যে মোচড়ায় ভাঙলাম, ভাঙে না। প্লাস্টিক কৃত্রিমভাবে এই যে এইভাবে প্লাস্টিক ডিম তৈরি করছে, এগুলা বিক্রি করে মানুষের ঠকাইতেছে। ভিতরে কিছুই নাই, এই যে আঠালো আঠা, কিরকম জানি আঠা, প্লাস্টিক ডিম। এতদিন শুধু দেখছি, শুনছি, যে আজকে নিজে চোখে দেখলাম প্লাস্টিক ডিম। এটা খোসা তৈরি করা প্লাস্টিক। এই যেই করতেছি, ডিম না হয় ভিতরে যদি নষ্ট হয়ে যায়, এই যে খোসা আমি এরকম করতেছি, আমার হাতে তো ব্যথা পাবো, এই যে গুঁড়া হয়ে যাইতেছে। আজকে নিজে চোখে প্লাস্টিক ডিম দেখলাম। এতদিন শুধু শুনছি, কিভাবে মানুষ হয়ে মানুষকে খাবার জিনিসটাও ঠকাইতেছে। এই যে এইগুলা ডিমের কেসে থাকে, এই যে এইগুলা ডিমের কেসে থাকে প্লাস্টিক ডিম। তো আপনারা সবাই যখন ডিম কিনবেন, খুব সাবধানে ডিম দেখে শুনে তারপরে কিনবেন। আমাদের মতো এইভাবে ধরা খায়েন না।